তো নমস্কার, আপনারা দেখছেন SM Purulia কাড়াপ্রেমিক ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক ও কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজ আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি কি বিষয় নিয়ে হচ্ছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার।
নমস্কার।
তো তার আগে একটু নাম পরিচয়টা বলে দিলে ভালো হয়।
আমার নাম হচ্ছে ডাক্তার মাহাতো।
আচ্ছা।
মালডি গ্রাম, পোস্ট বড়রমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। তো বলি যে তোমার যে মানে <clears throat> কাড়াগুলো ছিল, তো সেগুলো কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, হলো বিক্রি হয়ে গেল।
তো কত টাকায় দিলে মোটামুটি তাও একটু বলে দিলে ভালো ছিল, মোটামুটি একটা আন্দাজে, যেরকম তোমরা দিয়েছো যেটাই সেটাই।
85।
85,000।
হ্যাঁ।
আচ্ছা, তো <clears throat> 85,000 বিক্রি হয়ে গেল। তো কোন রসিককে দিয়েছে না পাইকারকে দিয়েছে?
না না, পাইকারে নিয়ে গেছে।
পাইকারে নিয়ে গেছে।
রসিকে আরো ইয়ার আগে ইউটিউব করা ছিল, কোনো ব্যক্তি আসে না, আর আসিয়েছিল তো ওদের মনে হয় পছন্দ লাগলো না, এই বলছে ঢঁড় ঢুকা কাড়া লাগবে এগুলো না লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
তো মানে কাড়াগুলা মানে কতদিন ধরে রাখা হয়েছিল? তো মোটামুটি 3 বছর।
কাড়ালা 3 বছর
তো তার মধ্যে লাগা কতবার হয়েছিল মোটামুটি?
লাগা হয়েছিল গাঁয়ে দুবার করে, দুটাই লাগাইছি।
আচ্ছা, গায়ে দুবার।
হ্যাঁ,
মোটামুটি টোটাল সব সব লড়াইগুলা মিলে কতগুলো লড়াই হতো তো মোটামুটি?
টোটাল 3-4 বার হবে।
4 বার, মানে দুটা কাড়াই, মানে 4 4 8 বার,
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রায়াল বেড়াইল হলেও ধরা হয়েছে, মানে আসরেই।
4 বার শুধু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো মানে সেখানে মোটামুটি জয় পরাজয় সবাই দুরকমই ছিল কি?
হ্যাঁ, দু রকমই ছিল, মানে খড় মেশাল।
আচ্ছা আচ্ছা। তো যে যে কাড়াগুলা পাইকারকে দিলে, তো মোটামুটি পাইকারের হাত থেকে কোনো রসিকে যে দিলে, তো তাহলে খেলা কিরকম দেখাতে দেখতে পাবে কি?
তাহলে দেখতে পাবো, আর ওনাদের হাতে থাকলে কোন দিকে বর্ধমান দিকে না কোন দিকে চলে যাবে গোটা তো আর বলতে পারছি না। রসিক লোকে নিলে দেখা হতো যে।
আচ্ছা আচ্ছা। তো ইয়ার আগে, এই ভিডিওর আগে কিন্তু আপডেট ছাড়া ছিল কি বিক্রির বলে, তো কিন্তু কোনো রসিক বন্ধু সেই সময় মতো পৌঁছতে পারে নাই।
আপডেট ছাড়া ছিল কাড়ালার, আসিয়েছিল, আসেও দেখাও করে গেছে। এবারে দাম দড়িও বলবে কেমন সঠিক।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে দাম দড়ির জন্য আর কি মানে চুকে নাই, তার জন্য হয়তো বিক্রি করে দিয়ে হলো পাইকারকে।
হ্যাঁ হ্যাঁ, আসলে পছন্দই নাই।
আচ্ছা আচ্ছা। তো মানে রসিকের হাতে না যায় পাইকারের হাতেই চলে গেল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি অনেক দিন ধরে রাখা হয়েছিল, 3 বছর মতন। তো তাই বেশি ভিডিওটি লম্বা না করে আমি আপনাদের সামনে কাড়াগুলা নিয়ে যাচ্ছে সে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো নমস্কার।
নমস্কার।
মুকুন্দ মুরারি প্রভু বাপুজ হরি প্রভু বাপুজ হরে।
মুকুন্দ মুরারি প্রভু বাপুঞ্জ হরি
এই যে মাননীয় দর্শক মন্ডলী, ইনি হলেন সেই গোলকের গোলকাধিপতি নারায়ণ। আর এই নারায়ণের ভূমিকা আপনাদের মহামঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবেন চিরহাতু নিত্যানন্দ ছৌ নৃত্য সমিতির পরিচালক ওস্তাদ জগন্নাথ সিং।
চলে যাও হে ফিরে যাও হে, তুমি প্রেমে দাগাবা ফিরে যাও হে চলে যাও হে, তুমি প্রেমে দাগাবা তুমি। কোকিল কালা।